মাত্র ৩ গজ কাপড় কিনে কিভাবে একটা সুন্দর পাকিস্তানি স্টাইলে কাপ্তান বানালাম সেটাই শেয়ার করবো। তো কথা না বাড়িয়ে তোমাদের সাথে ডিটেলটা শেয়ার করা যাক। কিছুদিন আগে আমার বান্ধবী সাদিয়ার বার্থডে ছিল, সো ভাবলাম এবার ওকে একটু ডিফারেন্ট ভাবে কিছু গিফট করি। সো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম মার্কেটে, কিছু কাপড় নিলাম। মাথার মধ্যে তো সারাদিন ড্রেসের ডিজাইন ঘুরতেই থাকে, তবে আমি একটা ডিজাইন সিলেক্ট করে নিয়েছিলাম যেটার জন্য আমার দরকার ৩ গজ কাপড়। আমি পাতলা বা কোনো লাইট ওয়েটের কাপড় নেই নাই, কাপড়টা একটু ভারী ছিল। ড্রেসের ডিজাইনের জন্য আমি হাফ গজের মতো শাটিন সিল্ক কাপড় নিয়েছি। অ্যান্ড ফর the design আমি ৩ ধরনের লেস চুজ করেছি। এখানে আছে লাইট গোল্ডেন কালারের লেস, কপার কালার আছে, আর আছে ড্রেসের সাথে ম্যাচিং করে একটু ব্লু কালারের লেস। কাপড় এবং লেস নিয়ে চলে গেলাম ঝটপট করে আমার টেলারের কাছে এবং আর্জেন্ট ভাবে আমি বানাতে বললাম, যাতে করে জন্মদিনের দিনই আমি গিফটটা দিতে পারি। So here is the final look. এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু এখন খুবই ভাইরাল। সো বান্ধবীর জন্মদিন পালন করার পরে বললাম যে গিফটটা খুলতে, এবং বান্ধবী তো খুবই খুশি। এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু বেশ লং হয়, লং দিয়েছিলাম 52 অথবা 53। ডিজাইনটা লুজ প্যাটার্নের, সো স্লিভ গুলো কিন্তু বেশ লুজ ছিল। ড্রেসের দুই পাশে যে স্লিটটা থাকে সেটা একদম নিচে দিয়েছি। তো ড্রেসটা দেখতে যেমন গর্জিয়াস লাগছে, আমার বান্ধবীকেও কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। আজকের এই শর্টকাট ড্রেস মেকিং ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।